মারা যায় নাই, এখনো মারা যায় নাই, মারা গেলে পরে দেখতে আসি। আমরা যখন নিচে আসি তারপর আমাদের বলছে যে মারা যায় নাই, এখনো মারা যায় নাই, মারা গেলে পরে দেখতে আসি। এরপর আমাদের বলে যে উপরে যায় কাজ করো, পরে আমরা বলছি যে একসাথে কাজ করি আমরা।
ডাক্তারের কাছে আইছিল, ঠিক আছে, পরে ডাক্তারে বলছে তোমার কিছু হয় না, বড় ডাক্তার নাই, তোমার ছুটি দিয়ে যাবে না।
হ্যাঁ,
আসলে একজন গার্মেন্টস শ্রমিকের জীবনের কি কোনো মূল্য নেই? একজন গার্মেন্টস শ্রমিক কাজ করা অবস্থায় অসুস্থ হয়ে মেশিনে মারা যায়, সহপাঠীরা তাকে দেখতে গেলে কর্তৃপক্ষ জানায় এখনো মারা যায়নি, মারা গেলে পরে দেখতে এসো। চলুন শ্রমিকের মুখ থেকে বিস্তারিত শুনে নেই। গার্মেন্টস শ্রমিকরা কি মানুষ না, নাকি তারা পশু জানোয়ার, যার কারণে এরকমের ব্যবহার করছেন?
ম্যানেজমেন্ট কেউ নেই।
না, কেউ নাই। আমরা যখন নিচে আসি তারপর আমাদের বলছে যে মারা যায় নাই, এখনো মারা যায় নাই, মারা গেলে পরে দেখতে আসি। এরপর আমাদের বলে যে উপরে যায় কাজ করো, পরে আমরা বলছি যে একসাথে কাজ করি আমরা। ডাক্তার যদি আমাকে দেখাইতেন, বাকি নিয়ে আসি পরে দেখতে আসি। এরপর আমরা উপরে যাই নাই, আমরা মেডিকেলের এদিকে আইছি, এদিকে মারা গেছে।
এখন আপনারা এটার বিচার চাচ্ছেন?
হ্যাঁ, আমরা বিচার চাচ্ছি, আমরা মালিকরা চাচ্ছি, আমরা মালিকরা চাচ্ছি।
আমি সকলের কাছে অনুরোধ করব এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার ও লাইক করে সকলের কাছে পৌঁছে দিন, আর এইসব জানোয়ারদের মুখ সকলের সামনে নিয়ে আসুন। বর্তমানে সোশ্যাল মিডিয়া পারে না এমন কোনো কাজ নেই। আপনার একটি লাইক ও একটি শেয়ারই পারবে এদের সঠিক বিচারের আওতায় আনতে।
বলেন তো উনি কি অসুস্থ ছিল? অসুস্থ ছিল উনি? অসুস্থ ছিল। পরে ম্যানেজমেন্টকে ছুটি চেয়েছিল? ছুটি চেয়েছিল? হ্যাঁ আপু, ছুটি চেয়েছিল উনি অসুস্থ থাকাতে?
ডাক্তারের কাছে আইছিল, ঠিক আছে, পরে ডাক্তারে বলছে তোমার কিছু হয় না, বড় ডাক্তার নাই, তোমার ছুটি দিয়ে যাবে না।
হ্যাঁ,
আপনারা শুনলেন তো প্রত্যক্ষভাবে শ্রমিকটি কি বলল? শ্রমিকটি বলল লোকটি অসুস্থ ছিল, ডাক্তারের কাছে গেছিল, তারপর ডাক্তারে বলছে তোমার কিছু হয় নাই, তোমার কিছু হয় নাই, বড় ডাক্তার আসে নাই, তোমারে ছুটি দেওয়া যাবে না। আচ্ছা, তার যদি কিছু না হয় তাহলে সেই লোকটি বা সেই শ্রমিকটি মেশিনেই কেমন করে মারা গেল? তাকে কি ভূতে আসে মারছে? এই অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনাটি ঘটেছে ফেব্রুয়ারির ১ তারিখ সিনা গ্রুপের শাখা আশুলিয়ায় মেডলার গার্মেন্টসে। অসুস্থ গার্মেন্টস শ্রমিকটি কর্তৃপক্ষের কাছে ছুটি চেয়েও যখন ছুটি পায়নি তখন সেই শ্রমিকটি নিরুপায় হয়ে মেশিনে কাজ করতে থাকে।
কাজ করতে করতে এক পর্যায়ে অসুস্থ শ্রমিকটি মেশিনের উপর ঢলে পড়ে এবং সেখানেই মারা যায়। চলুন বিস্তারিত শ্রমিকের মুখ থেকেই শুনে আসি আসলে কি ঘটনাটি ঘটেছিল।
বড় ডাক্তার নাই, কোনো ছুটি দিয়ে যাবে না। পরে উপরে চলে গেছে, আবার আইসে পরে বলছে পাশের অপারেটর বলছে আমার কেমন যেন লাগছে, ওইটা মাথার উপর দিয়ে শুয়ে পড়ছে। পরে ওরা 8:30 9টা বাজে ডাক্তারের কাছে নিয়ে আসছে। আনলে পরে ডাক্তার বলছে যে অসুস্থ, মেডিকেলে পাঠাই দিচ্ছে। এই জায়গাতেই মারা গেছে সে।
এখানে মারা গেছে, তাকে ছুটি দেওয়া হয়নি।
না, পরে মেশিনের উপর মাথা দিয়ে মারা গেছে।
মেশিনেই কাজের অবস্থায়
পরে এখানে আনছে, পরে বলছে মেডিকেলে নিয়ে আসছে।
এখানে মারা গেছে।
এই যে
পরে কয়তলায় কাজ করতো?
7তলা 2 নম্বর লাইনে।
এই অপারেটর ছিল মাজেদা।
নাম কি? মাজেদা।
হাসি।
এই ফ্যাক্টরির নাম কি?
হাসি, হাসি, হাসি না, সিনা গ্রুপ মেঘলা,
মেঘলা।
আইডি কার্ড হলো মাজেদা দেওয়া আছে।
সিনা গ্রুপ মেঘলা।
সিনা গ্রুপ মেঘলা, তাই না?
মেডলার, মেডলার। আরে অফিসের মালিক
এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা চাচ্ছেন কি? এখন চাচ্ছেন কি আপনারা?
মালিক পক্ষ
মালিক পক্ষ পলাইছে নাকি?
বলাইছে।
ম্যানেজমেন্ট পালায় গেছে।
ম্যানেজমেন্ট কেউ নেই।
না, কেউ নাই।
আমরা যখন নিচে আসি তারপর আমাদের বলছে যে মারা যায় নাই, এখনো মারা যায় নাই, মারা গেলে পরে দেখতে আসি। এরপর আমাদের বলে যে উপরে যায় কাজ করো। পরে আমরা বলছি যে একসাথে কাজ করি আমরা, মেলা দিন লাশটা যদি আমাকে দেখাইতেন, বাকি নিয়ে আসি পরে দেখতে এসে। এরপর আমরা উপরে যাই না, এখন মেডিকেলের এদিকে আইসি, এদিকে মারা গেছে।
এখন আপনারা এটার বিচার চাচ্ছেন।
হ্যাঁ, আমরা বিচার চাচ্ছি, আমরা মালিকরা চাচ্ছি, আমরা মালিকরা চাই।
ফয়সালা দেয়।
মালিক এসে আমাকে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মারা যাওয়ার পরে
মালিক কোনোদিন আমাদের সমাধান করে না, বুঝছেন?
মেডিকেলের ব্যাপারে মারা গেছে।
মেডিকেলের ভিতর থেকে মারা গেছে।
মারা গেছে।
মেডিকেলের ডাক্তার মারা
2 ঘন্টা বসে রাখছিল, মারা গেছে।
মেডিকেল সমস্যা।